ভ্যানচালকের মেয়ে জাকারিয়া আক্তার লাবন্য ঠাকুরগাঁয়ের পীরগঞ্জ পৌরসভায় বাড়ি তার। ছোটবেলা থেকেই স্বপ্ন দেখতেন বড় হয়ে পুলিশে চাকরি করবেন। তার এই স্বপ্ন পূরণ হলো আজ। ঠাকুরগাঁয়ের টেইনি রিক্রুট কনস্টেবল উনিশ জনের চাকরি হয়েছে, তার মধ্যে মেধা তালিকায় রয়েছেন লাবণ্যও। ফলাফল ঘোষণার পর মাকে জড়িয়ে ধরে আনন্দ অশ্রু ঝরাচ্ছিলেন দুজনে, জানালেন নিজের স্বপ্ন বাস্তবায়নের কথা।
আমার নাম মোছাম্মদ জাকারিয়া আক্তার লাবন্য। আমার বাসা হচ্ছে পীরগঞ্জ থানা, পীরগঞ্জ পৌরসভার ভিতরে আমার বাসা। পুলিশে চাকরি করব আমার ইচ্ছা ছিল, ছোট থেকে আমার ইচ্ছা ছিল, বাবা মার স্বপ্ন ছিল। আজ আমি বাবা মার স্বপ্ন স্বপ্ন পূরণে আমি শেষ প্রান্তে আসছি, আমার অনেক ভালো লাগতেছে আর কি। শুরুতে বাইরে আমার মা আছে, আমার মাকে যেয়ে বলবো, তারপর বাসে যে বাসে যেয়ে আমার বাবাকে বলবো।
পীরগঞ্জ পাইলট মডেল উচ্চ বিদ্যালয় থেকে মাধ্যমিক পাশ করেছেন লাবন্য। দ্বাদশ শ্রেণীতে পড়ছেন পীরগঞ্জ সরকারি কলেজে।
আমি হচ্ছে এসএসসি পাস করছি আমার পীরগঞ্জ পাইলট উচ্চ বিদ্যালয়। এখন আমি ইন্টার সেকেন্ড ইয়ারে পড়ি পীরগঞ্জ সরকারি কলেজে।
ঠাকুরগাঁয়ে মেধা ও পরিশ্রমের ফলে উনিশ জনের চাকরি হয়েছে একশো বিশ টাকার বিনিময়ে। চাকরি পেয়ে খুশি লাবণ্যের মতো অন্যরাও।
আপনি মেয়ের তো চাকরি হচ্ছে কখন শুনছেন বলেন?
চাকরি যখন এখন শুনলাম।
কি না কি করে আপনার স্বামী?
আমার স্বামী ভ্যান চালায়।
ভ্যান চালায়? আপনার স্বামী কি জানে এখন যে?
এখন জানে, এখন এ পর্যন্ত জানে।
আসলে এর অনুভূতিটা বলে বোঝানো যাবে না। এটা একটা আমার ছোট থেকেই শখ, আর এটা দুইবার পরে তিনবারের বেলায় পূরণ হইলো। আল্লাহর রহমতে অনেক খুশি, হ্যাপি আমি।
জি, আবেদন করতে একশো বিশ একশো বিশ টাকা অ্যাডমিট উঠাতে লাগছে, এর বাইরে টাকা লাগে না, শুধু যাতায়াত ভাড়া এমনিতে বাদ।
আসলে এটা একশো বিশ টাকা বলা যেটা, অর্থাৎ একশো বিশ টাকা তারা জমা দিতে হয় সরকারের ঘরে, এই জন্য একশো বিশ টাকা আসলে বলা হয়। আমি বলবো এটা প্রক্রিয়া অনুযায়ী যেটা হওয়ার কথা বিধি মোতাবেক রিক্রুটমেন্ট কার্যক্রমটি সম্পন্ন হবে।